Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর পাতাবাহার সুনির্মল বসু লেখা গল্প বড় কবিতার প্রশ্নোত্তরগুলো সুন্দর করে সব বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের দিন আমি গল্পগুলো কিন্তু গল্পটা পড়িয়ে দিচ্ছি, যারা এখনও দেখোনি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 3 নম্বর থেকে 1 নম্বর প্রশ্ন আছে, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তাহলে আমাদেরকে উত্তরটা কীভাবে লিখতে হবে? দেখো 1 নম্বর থেকে একে লিখতে হবে, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে উত্তর হবে শীত, তাহলে শীত লিখে তাহলে একটা আন্ডারলাইন দিয়েছে, শীতকালে হাওয়া বয়। তারপরে দেখো নেক্সট প্রশ্ন আছে, থুত্তুরে শব্দটির অর্থ কী? তাহলে থুত্তুরে শব্দটির অর্থ হলো নড়বড়ে। এখানে দেখো তিনটে অপশান আছে, যেটা হবে সেটা আমাদেরকে পূরণ করে লিখতে হবে। রূপকথার গল্পে যেটি থাকে না সেটা হবে উড়োজাহাজ। রূপকথা গল্পে সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো, সেটা কি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, ঠিক আছে। তারপর দেখো 2 নম্বর থেকে প্রশ্ন আছে, 2 থেকে 1, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? উত্তর হবে লেখালেখি ছাড়াও সুনির্মল বসু ভালো ছবি আঁকতে পারতেন। নেক্সট দেখো প্রশ্ন আছে, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার মানে কি সুনির্মল বসু লেখা দুটি বইয়ের নাম লিখতে বলছে, ঠিক আছে। তাহলে উত্তর আমরা কীভাবে লিখবো? তার অর্থাৎ সুনির্মল বসু লেখা দুটি বইয়ের নাম হলো ছানা বড়া, হাওয়ার দোলা, বেড়ে মজা। এভাবে কিন্তু পূর্ণ বাক্যে উত্তরগুলো লিখবে, ঠিক আছে। তোমরা উত্তরগুলো দেখে নাও, দরকার হয় খাতায় লিখে নাও, লিখে লিখে পড়বে, তাহলে তোমাদের পরীক্ষার নাম্বার পাওয়ার ভালো মানে একটা জায়গা থাকবে, ভালো নাম্বার পাবে, সেখানে বানান ভুলের কোনো সম্ভাবনা থাকবে না। তারপরে দেখো 3 নম্বর থেকে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে আমাদের শব্দ তৈরি করতে বলছে। তাহলে প্রথমে একটা উত্তর হবে রূপকথা, রয় দীর্ঘ পর রূপ কথা আকার কথা রূপকথা। তারপরটা হবে রাজপুত্র, রয় আকার বা কি রাজ পয়সু তয় তয়সু রাজপুত্তুর। তারপরটা হবে পক্ষীরাজ, প কয় পেট কাটা মনুষ্য দীর্ঘ রয় আকার বা কি পক্ষীরাজ। তারপরটা হবে মন পবন, ম দন্ত ন মন প ব দন্ত ন পবন, মন পবন। তারপরটা হবে আজগুবি, আবার কি আজ গয়সু বয়সে গুবি আজগুবি। তারপর দেখো 4 নম্বর থেকে প্রশ্ন আছে, অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। অন্তমিল দেখো, যেমন দেখো বাধা ধাঁধা এরকম অন্তমিল রয়েছে, আরও লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেখো ঝোলা ভোলা কবিতার মধ্যেই রয়েছে, ঠিক আছে। ঝোলা ভোলা, দাঁড়খানা কারখানা, ঝলমলে টলটলে, মাঠখানা হাটখানা, নন্দিনী বন্দিনী, ঠিক আছে। এবার দেখো 5 নম্বর থেকে প্রশ্নগুলো আছে, 1 নম্বর থেকে 5-এর 1, শীতকালে হাওয়া বইছে, ব্র্যাকেটে দেওয়া আছে কেমন হাওয়া, উত্তর হবে শীতকালে উত্তরে হাওয়া বইছে। 5-এর 2, গল্প বুড়ো ডাকছে, ব্র্যাকেটে দেওয়া আছে কেমন বুড়ো, মানে এটা জানতে চেয়েছে, উত্তর হবে গল্প বুড়ো থুত্তুরে ডাকছে, তাই তো, থুত্তুরে গল্প বুড়ো ডাকছে। তারপর দেখো নেক্সট 5 নম্বর থেকে 3-এর প্রশ্ন কী আছে? 5 নম্বর থেকে 3-এর প্রশ্ন আছে গল্প বুড়ো মুখ ব্যথা, মুখ ব্যথা কেন সেটা জানতে চেয়েছে, উত্তর হবে চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা। তারপর দেখো 5 নম্বর থেকে 4-এ গল্প আছে, প্রশ্ন আছে গল্প বুড়ো ঝোলা আছে, কোথায় ঝোলা, উত্তর হবে কাঁধের উপর গল্প বুড়োর ঝোলা আছে। তারপর দেখো 5 নম্বর থেকে 5-এর প্রশ্ন, দেখবি যদি আয়, কিভাবে আসবে, তাহলে দেখবি যদি জলদি আয়, এটা আমরা কবিতার মধ্যেই পুরো হুবহু পড়েছি। তারপরে দেখো 6 নম্বর থেকে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ আমাদেরকে মিলাতে হবে। দেখো এখানে দেখো বইয়ে ক স্তম্ভ দেওয়া আছে, খ স্তম্ভ উলট পালট দেওয়া আছে। আমি যেটা করেছি কয়ের সঙ্গে যেটা পরপর উত্তর হবে সেটাই সোজাসুজি লিখেছি। তাহলে তল্পি মানে কী হবে ঝোলা, রূপকথা থেকে হবে কাল্পনিক গল্প, ভোরে হবে বিহানে, পবন মানে বাতাস, সত্তর মানে দ্রুত।
তারপর দেখো 7 নম্বর থেকে প্রশ্ন আছে, ডাক ছেড়ে সে ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কী পার্থক্য তা দুটি বাক্য রচনা করে লেখো। তাহলে দেখো আমি লিখছি, দেখো আশিক ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে, এটা একটা হলো। আর একটা হচ্ছে সমুদ্র ডাক ছেড়ে আমাদের ডাক ছেড়ে, এটা একটা হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো 8 নম্বর থেকে প্রশ্ন আছে, শব্দ জুড়ি থেকে আমাদেরকে বিশেষ্যকে আর বিশেষণকে আলাদা করতে হবে। যেগুলি বিশেষ্য সেটা এই ঘরে লিখতে হবে এবং যেগুলি বিশেষণ সেটা এই ঘরে লিখতে হবে। তাহলে এখানে যেগুলো আছে সেগুলোর মধ্যে কোনগুলো বিশেষ্য আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি দেখো। তাহলে বিশেষ্য হবে তল্পি, ঝোলা, শীত, রাজপুত্তুর কারখানা, এইগুলো হবে বিশেষ্য। আর বিশেষণ হবে উত্তুরে, থুত্তুরে, জলদি, আজগুবি, সত্তর, এগুলো হবে বিশেষণ। এবার দেখো 9 নম্বর থেকে প্রশ্ন আছে, পক্ষীরাজের মতো, দেখো পক্ষীরাজ মানে কি ক যোগ পেটকামন সহসন্ত, ক হসন্ত যোগ পেটকামন সহসন্ত এবং কয় পেটকামন সহসন্ত রয়েছে, এমন 5 জোড়ার 5টি শব্দ আমাদেরকে তৈরি করে লিখতে বলছে। এই যেমন কয় পেটকাটা মনুষ্য যুক্ত থাকে, দেখো হবে পক্ষীরাজ এর কয় পেটকাটা মনুষ্য যুক্ত আছে, যক্ষীরাজ কয় পেটকাটা মনুষ্য যুক্ত আছে, সাক্ষী কয় পেটকাটা মনুষ্য যুক্ত আছে, পক্ষী, অক্ষর আর শিক্ষিত, প্রত্যেক ক্ষেত্রে দেখো কয় পেটকাটা মনুষ্য যুক্ত আছে। তারপরে দেখো বলছে 10 নম্বর থেকে ক্রিয়ার নিচে আমাদেরকে দাগ দিতে বলছে। দেখো বইছে হাওয়া উত্তর, এখানে ক্রিয়া কোনটি হবে? উত্তর হবে এরকম করে লিখবে যে বইছে হাওয়া উত্তরে ক্রিয়া হবে বইছে, তাই বইছে নিচে আমি একটা আন্ডারলাইন করে দিলাম। তারপরে দেখো ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, এখানে দুটো ক্রিয়া, একটি ছেড়ে একটা ডাকছে, তাহলে দুটো নিচে আমি আন্ডারলাইন করে দিলাম। তারপরে দেখো আয়রে ছুটে ছোট্টরা, তাহলে ছুটে হবে মানে ক্রিয়া, তাহলে ছুটে নিচে আমি একটা আন্ডারলাইন করে দিলাম। তারপরে দেখো দেখবি যদি জলদি আয়, দেখবি হবে উত্তর, দেখবি নিচে একটা আমি আন্ডারলাইন করে দিলাম। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়ে ক্রিয়া হবে, তাই চেঁচিয়ে নিচে আমি একটা আন্ডারলাইন করে দিলাম। তারপরে দেখো নেক্সট 12 নম্বর থেকে বলছে, দেখো 12 নম্বর থেকে প্রশ্ন বলছে, 11 নম্বর থেকে কিছু না বলছে, তোমার দৃষ্টিতে গল্পগুলো সাজ পোশাক কেমন হবে তার একটি ছবি থাকো, এটা কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন না। তারপরে দেখো নেক্সট 12 নম্বর থেকে বলছে নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? দেখো উত্তরগুলো কিন্তু এরকম পূর্ণবাক্যে লিখবে, গল্পবুড়ো শীতকালে ভোরের বেলা গল্প শোনাতে আসে। নেক্সট প্রশ্ন হচ্ছে 12 থেকে 2, গল্পবুড়ো ঝোলায় কী কী ধরনের গল্প রয়েছে? উত্তর হবে গল্পবুড়ো ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ। দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে, একটা আলাদা আলাদা কমা হচ্ছে, ঠিক আছে। দত্তি একটা, দানব একটা, যক্ষীরাজ একটা, রাজপুত্র একটা, পক্ষীরাজ একটা, ময়নামতি একটা, কেশবতী একটা, কেশবতী নন্দিনী একটা, ইত্যাদি ধরনের গল্প রয়েছে। তাহলে এই ধরনের গল্প রয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে গল্পবুড়ো শীতকালে ভোরে ছোটদের কীভাবে ঘুম থেকে উঠতে যায়? উত্তর হবে গল্পবুড়ো শীতকালে ভোরে ছোটদের বিভিন্ন ধরনের গল্পের লোভ দেখিয়ে হাঁক ছেড়ে ঘুম থেকে ওঠাতে যায়। তারপরে দেখো নেক্সট প্রশ্ন আছে 12 থেকে 4, রূপকথা কোন কোন বিষয় কবিতাটি রয়েছে? উত্তর হবে রূপকথা যক্ষীরাজ, পক্ষীরাজ, তেপান্তরের মাঠ, কেশবতী নন্দিনীর ইত্যাদির বিষয় কবিতাতে রয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে 12-5, গল্পবুড়ো কাঁদে তার গল্প শোনাবে না? উত্তর হবে এই প্রচণ্ড শীতের ভোরে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে আসবে না, গল্পবুড়ো তাদের গল্প শোনাবে না। ঠিক আছে, এরকম কিন্তু সুন্দর করে পূর্ণবাক্যে উত্তর লিখবে। তাহলে আজকে আমি গল্পবুড়ো প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দিলাম। পরের দিন নেক্সট কী আছে বুনোহাঁস, এটা পড়াবো এবং তারপর প্রশ্ন উত্তরগুলো সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।